প্রথমে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। এতে আমি লবণ হলুদ মেখে রাখা মাছগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে ভালো করে এক পাশ ভেজে উল্টিয়ে আবার অন্য পাশ ভেজে নেব। এরপরে আমি একটা বাটিতে আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমি আধা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে মাখানো মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা একদম ভালো করে কষিয়ে যখন উপরে তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে আমি একে একে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি সব আস্তে আস্তে দিয়ে দেব। মাছগুলো সব দেওয়া হলে আমি এবার কড়াইটা একটু আঁচে রাখবো। এরপরে আমি 15-20 মিনিট পরে দিয়ে দিলাম টমেটো কুচি এবং কাঁচামরিচ। সাথে আমি লবণ চেক করে নিলাম ঠিক আছে কিনা।
টমেটো কুচি, কাঁচামরিচ দিয়ে আবার 2-3 মিনিট আঁচে দিয়ে এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এগুলো আমার ছাদের টমেটো, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা এভাবে হাতে রেখেই কেচি দিয়ে কেচে দেই। এরপরে আমি 2-3 মিনিট আবার আঁচে রেখে ঢাকনা দিয়ে রেখে দেব। হয়ে গেল আমার আজকের পোমা মাছ ভাজি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।